ভাই দুই সিটের গাড়ি নিয়ে আসছি আজকে অডি ব্র্যান্ড, তো হেভি একটা গাড়ি নিয়ে আসছি দুই সিটের বাচ্চাদের। ভাই দুই সিটের গাড়ি নিয়ে আসছি আজকে অডি ব্র্যান্ডের দুই হাজার চব্বিশের। এই যে এখানে মডেলটা লেখা আছে, এটা যারা অর্ডার অর্ডার করবেন এটা সিরিয়াল নাম্বার কেপি বিশ বাইশ। দুই সিটের গাড়ি বাচ্চাদের, দেখেন দুইটা বাচ্চা বসতে পারবে, একশো পঞ্চাশ কেজি এটা ওয়েট। আমি একটু চালায় দেখাই। আর এইটা কিন্তু ভাই অনেক হেভি একটা গাড়ি, দরজা লাগাই দিবেন এবং কি সামনে দিব, এই যে দেখেন কত হেভি একটা গাড়ি নিয়ে আসছি দুই সিটের বাচ্চাদের। আর গাড়ি থেকে কিন্তু নামতে হবে না, ব্যাগে দিব, অটোমেটিকলি কিন্তু গাড়িটা আবার ব্যাগে যাবে। এটা কিন্তু রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে হয় বাচ্চাদের গাড়ি, এবং কি দুই হাজার চব্বিশের ডিজাইন। আর এটা কিন্তু রিয়েল গাড়ির মতো দরজা খুলবে। আবার আরেকটা ফাংশন আছে এটাতে দেখেন, বাচ্চা যদি ছোট হয়, ধরেন বাচ্চা চালাতে পারে না, ছয় মাস এক বছর বসা করায় দিবেন, সিট বেল্ট আছে। আর সিটটা কিন্তু লেদারের সিট, আর্টিফিশিয়াল লেদার সিট, এবং কি রিমোট আছে। এই যে দেখেন রিমোট থেকে ডানেও ঘোরাতে পারবেন, বামেও ঘোরাতে পারবেন, সামনে নিতে পারবেন, ঠিক আছে। আবার কিন্তু গাড়িটা এই যে সামনে নিলাম, আবার পিছেও নিয়ে আসতে পারবো দেখেন, ঠিক আছে, সামনে পিছে দোনো দিকে। আর এটা কিন্তু দেখেন রিমোটে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে। আপনার ছোট বাচ্চা হলে স্পিড কমায় দিবেন, চাইলে বাড়ায় নিতে পারবেন, এবং কি পার্কিং করতে পারবেন। যদি বাচ্চা দূরে কোথাও চলে যায় পিতে চাপ দিবেন, টোটাল গাড়িটা বন্ধ হয়ে যাবে, সে কোথাও যেতে পারবে না। আবার চাপ দিবেন, গাড়িটা অন হবে, এবং কি এই যে সামনে যাবে, পিছে যাবে, ডানে ঘুরাবেন, বামে ঘুরাতে পারবেন। আর এইটা যখন বাচ্চা বড় হবে, নিজে ড্রাইভ করবে যখন, এই যে দেখেন এখানে কিন্তু নিজে ড্রাইভ করার মতো এসকেলেটার আছে। এই যে দেখেন এটা পাড়া দিলেও কিন্তু এই যে সামনে দিব, পাড়া দিলে গাড়ি সামনে যাবে, ব্যাগে দিবেন গাড়ি ব্যাগে আসবে। এবং কি এটার কিন্তু চারো চাকায় মোটর, এই যে দেখেন আমি একটু দেখাই, এটা কিন্তু চার চারটা চাকা ঘুরবে, এই যে দেখেন দেখেন, ঠিক আছে, চারো চাকা মোটর আছে। আর কালারটা কিন্তু আপনার পেন্টিং কালার, রিয়েল গাড়িতে যে কালার থাকে সেম কালার হবে, রিচার্জেবল, চার্জ দিয়ে এটা চালাতে হয়। আবার এটাতে কিন্তু ডিসপ্লে মিটার আছে ভাই, এই যে এখানে দেখেন অরিজিনাল গাড়ির মতো ডিসপ্লে মিটার দেওয়া আছে, পাড়া দিলে আপ ডাউন করবে মিটারটা। এবং কি গান বাজনা আছে, গান শুনতে পারবে, ব্লুটুথ আছে, এই যে মেমোরি আছে, এই যে দেখেন চাইলে মেমোরি দিয়ে গান শুনতে পারবেন, পেন ড্রাইভ আছে, ওয়ান বাই ওয়ান পুট আছে, মানে অনেক কিছু আছে এই গাড়িটাতে। আর এইটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে সাড়ে তিন থেকে চার ঘন্টা বাচ্চা চালাতে পারবে। পাঁচ বছরের এটার ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস, এবং কি এটা ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে। এই যে দেখেন স্প্রিং করবে, ঠিক আছে, প্রতিটা চাকায় স্প্রিং হবে। আর এইটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। একেবারে আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপর বাসাতে পেমেন্ট দিয়ে দিবেন। জাস্ট অর্ডার করার জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।